এ কি করবো এখন পটল দিয়ে?
পটল ভাজি পান্তা ভাত খাবি না?
হ্যাঁ করো পটল ভাজা, চানাচুর আছে
কালকে রাত্রিবেলা ভাত ছিল। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। সকালবেলা পটল নিয়ে বসে পড়েছি, পটল ভাজা হবে আর তার সাথে হচ্ছে ভাত রয়েছে, পান্তা ভাত খাবো। মেয়েকে দেবো হচ্ছে ম্যাগি করে, আর আমরা খাবো পান্তা ভাত। আর সকালবেলা খাবারটাকে খেয়ে নি, তারপর দেখছি কি রান্না করি। কালকে বাপের বাড়ির থেকে এই যে হেলেঞ্চা নিয়ে এসেছি, হেলেঞ্চা শাকের বড়া কতগুলো নিয়ে এসেছি। হেলেঞ্চা শাকের বড়া ছাড়া শুক্তো ছাড়া কিছু দেওয়া যায় না। যাই হোক, এগুলো হচ্ছে বড়া করবো, বেসন দিয়ে বড়া করতে হবে। এবারে আমার বেসনটা আনা হয়নি, চালের গুঁড়ো আছে, বেসনটা নেই, তাই তো পাড়ার দোকান থেকে নিয়ে আসবো। আচ্ছা, আজকে চিকুকে বেঁধে রেখেছি, চিকু বাইরে বেরিয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে কচু পাতা,
নাকি বাটা?
এটা বাটা করবো, একটা বাটাই কালো জিরা দিয়ে রসুন দিয়ে ঝাল ঝাল করে বাটা হবে না।
এই একটা পাতা গলা চুলকাবে না তো?
তো এই হচ্ছে বাটা। এই বাবা চিকুর দই বই আনবি না পরে।
তা আনবো তো আমি, এটা তো এখানে কিসে করে এখনই যাবো, এনে তারপরে একবারে বসবো।
আর এই যে কালকে বাড়ির থেকে দিয়েছে কচুর শাক, আমি জানি না এ কখন কাটবো। কালকে মা এসেছিল, মা বলেছিল রাত্রিবেলা যে আমি কেটে দিয়ে যাই। এসে একটু গল্প করছি বসে, আবার মাকে এই কাটে। তুই কি ছাগল? এই কেউ খায়?
না এটা চিবো তো না, ওখানে না, ওটা চিবো না, মানে হাঁটিটাই চিবো।
তো এই যে অনেকগুলো দেখো দিয়েছে, এগুলো হচ্ছে আমাদের খালের কচু। আমাদের ওই খালে অনেক বড় বড় সুন্দর সুন্দর কচু হয়। কালকে মা রান্না করেছিল, মা একটু বাটি করে নিয়ে এসেছিল, তো বাটি করে নিয়ে এসেছিল। তো ভাবছি আজকে আমি করবো। মা নিয়ে এসছে কটা ডাল, এগুলো কাটবো। আর কি রান্না করবো দেখছি। মাছ আছে, পাঙাশ মাছ রান্না করবো। আজকেই রান্না করতে পারবো না, কালকে আর রান্না করতে পারবো না।
যা খুশি।
কালকে বন্ধুরা ঢালাই দেবে, ঢালাই। তো আজকে রান্নাটা যাই হোক করবো, কিন্তু কালকে ভাবছি করবো না, কারণ কালকে রান্নার ঝামেলা করবো না, ঠিক আছে?
কালকে রান্নাটা করবো না, কারণ কালকে রান্নার ঝামেলা করবো না, কালকে রান্নাই করবো না।
না কালকে রান্নার ঝামেলাটা করবো না, কালকে রান্না এই ঝামেলাটা করবো না, ঠিক আছে? কারণ এইটুকুন জায়গার মধ্যে ওইখানে ঢালাই মেশিন ফেশিন থাকবে, আমার কাজ
হুম, কালি খালি ঝি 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 গাওয়া যাবে কেন মনে নেই আমাদের বানানো যখন হলো, উফ কি আওয়াজ।
অসুবিধা হবে। আর এখন হচ্ছে পান্তা ভাতটাকে খেয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো, কারণ দশটা বাজে, বেশি বেলা হয়নি। সকালবেলা কাজ টাজ সেরে কাঁচা ধোয়া করে ঘর বারান্দা মুছে সব কাজ, সমস্ত কাজ হয়ে গেছে। এখন এইদিকে একটু খাওয়া দাওয়া, সকালের টিফিনটা সেরে নিয়ে তারপরে যা ঢুকে পড়বো হচ্ছে রান্নার দিকে। আর উপরে কতটা কি কাজ হলো তোমাদের পরে গিয়ে আমি দেখাচ্ছি। একটু
আজকেই দেখাতে পারবা, কালকে আর দেখাতে পারবা না।
একটু বেলায় আমি গিয়ে উঠবো, এদের কাজটা কমপ্লিট হয়ে। এরা এসে ভোর পাঁচটার সময় আজকে কাজে, বাবা বললো পাঁচটার সময় এসে।
হ্যাঁ তো এই দিকটা পুরো কমপ্লিট করে দিয়ে যাবে আজকে।
তো বাবা এর জন্য জল ভরতে পারিনি আজকে।
এরা ভোর পাঁচটার থেকে এসছে কাজে, যা গরম পড়েছে না আজকে, তো একটু মেঘলা মেঘলা ওয়েদার, আজকে কাজ করে এদের শান্তি হবে। কালকে ঢালাই, আর আজকে দেখো কি অবস্থা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আজকের দিনটা যাই হোক যেইভাবেই থাক না কেন, কালকে যেন ওয়েদারটা কালকে যেন ওয়েদারটা ভালো থাকে, কারণ কালকে একটা বড় কাজ, এই কাজের মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো মানে বিশাল অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের, এত বড় এতগুলো টাকার জিনিস।
আর বৃষ্টি হবে না, পড়ছিল ঝিটাপোটা।
ভীষণ ওরম করে না
আরে কিছু হবে না, বৃষ্টি হলে পরে প্লাস্টিক বলে নিতে হবে।
বাবা, এই কম বড় ছাদ ও নাকি তিরপল এনে দেবে, তিরপল দিয়ে তুই এই ছাদ ঢাকতে পারবি?
তো কেন ছাতা মাথা দিতে পারে? তো পঁচিশ জন পঁচিশ জায়গায় ছাতা মাথা।
পুরো বিশাল মানে বড় ছাদ, ওই টাকা
এই বাড়ি না, এ বাড়ি না, এটা হচ্ছে ফ্ল্যাট, বিল্ডিং, বিল্ডিং।
অনেক অনেক বড় ছাদ। তবে কি এক ধাক্কায় যে হয়ে যাচ্ছে কি একটা শান্তি, আর কোনো আর কোনো কষ্ট নেই, বেশি আমাদের জিনিসটা।
বাস এটাই তো মেন, এটাই তো বেসিক অ্যামাউন্টের জিনিসটা। এরপরে তো সব টুক ছোটো ছোটো জানলা, প্লাস্টার, কারেন্ট, রং।
যাই হোক চলো তাহলে এখন আগে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার খাওয়া দাওয়া কি এদিকে সবজিটা কুটে নিই একটুখানি, পরে আবার কথা বলছি। ওরকম করে না শোনা। এরা খাবে হচ্ছে লেবুর শরবত,
টেস্টি টেস্টি লেবু।
সব মিস্ত্রিদের জন্য বানানো হচ্ছে। এই যে কি গো, এই শরবতটা নিয়ে যাবা।
কতগুলো লেবু রয়েছে
এসে দিয়েছে নিখিলদা, এসে দিয়ে গেল, নিখিলদা লেবু দিয়ে গেল। আমি কি এগুলো কই থেকে আনতেছেন? এই কেন গাছ থেকে
গাছ থেকে, তাহলে আরো সুন্দর গন্ধ।
দিয়ে গেল এই মাত্র। কিসে জল আনতে যাবা?
চিকু দেখছে,
কেন জলটা হয়েছে তো, জল আছে তো আমাদের, এই জলই বোতলে বোতলে ঢেলে ফ্রিজে রাখতে হবে।
বরফ তো গলে গেছে মা, বরফ তো গলে গেছে।
হ্যাঁ তো বরফ তো গলবেই।
তাই তো বরফ
কোথায় গেলা?
বেচারা চিকু কেমন ভাবে হাঁপাচ্ছে।
ওই দেখো কচুর শাক কুটে রেখেছি, ওই যে ওই যে কচুর শাক কুটে রেখেছি। আর ওইখানে বসেছি ভাত আর ডাল, এদের ওদের এটা করে দিয়ে তারপরে আমি
কিরমাই বুলবুল তো ফুটলো।
রস আছে, লেবুগুলো না ছোট ছোট ছিল, ওরা নিয়ে এসছে কোন গাছের থেকে এই পাতি লেবুগুলো, মানে ওদের গাছ আছে মনে হয়, ওই মিস্ত্রির বাড়িতে মনে হয় গাছ আছে, নিয়ে এসছে।
আহ কি সুন্দর গন্ধ।
পুচুমা পুচুমা আমার পুচুমা, এটা আমার পুচুমা।
কি করছে ও, কিরম ভাবে বুঝতে রয়েছে।
চিকুকে ভাত দেবো, চিকুর ভাত বসেছি, একটা বাজেনি এখনো। আজকে আমি রান্না কখন করবো বন্ধুরা বুঝতে পারছি না। আর কচুর শাক করতে অনেক দেরি হয়। ছেলেকে দিয়ে দোকান থেকে ছোলা আনালাম, ছোলা কাঁচা ছোলা নিয়ে আসলো, আর এদিকে বেসন আনালাম, বেসনটা ঘরে ছিল না। বেসন দিয়ে হবে ইসের বড়া, ওই কী বলো এটা,
ডালের বড়া।
না ডালের না, দিদি কালকে হেলেঞ্চা শাক নিয়ে এসছে, হেলেঞ্চার বড়া হবে।
যা গরম পড়েছে এখন, এটা ওরা এখন ওইটা ওরা পেলে না খুব খুশি হবে।
কমপ্লিট হলো।
শোনো আর একটু বড় বানতে হবে, শোনো ফ্রিজ থেকে একটু বড় বানতে হবে। চলো
বেলা বাজে দুটো, এখন সবে বসানো হয়েছে কেন ডিম সেদ্ধ, জানি না খাবো কখন। আজকে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, তাই তো?
ডিম সেদ্ধ তোর বাবার জন্য।
এখন গোল মিটিং চলছে, কালকে ঢালাই হবে, কখন আসবে? এগুলো কি হবে? এগুলো কাঁচা কাঁচা চিবানো হবে এখন।
এইটার কথা তো আমি ভুলেই গেছিলাম।
এটাকে চিবাবো বসে বসে এখন? রান্না হয়ে উঠতে উঠতে মনে হয় বিকাল পাঁচটা বেজে যাবে। সকালে খাওয়া, দুপুরের খাওয়াটা বিকালে নাস্তা হয়ে যাবে।
দুটো বাজে এখন। আর এই হেলেঞ্চার কথা তো ভুলেই গেছিলাম।
এ তুমি কখন করবা সব?
হেলেঞ্চার বড়া করতে হবে, একটা করে করবো, আমি বেশি বড়া করতে পারবো না।
একটা করে বড়া? বাহ, কিন্তু একটা করে বড়া হলে কতগুলো করে আটি নেবা?
আচ্ছা কালকে বাইর থেকে আমাদের দিয়ে গেছিলো এই যে মানকচুর পাতা, আর একটু হলে ভালো হতো, কিন্তু নেই, আর নেই, এই আছে।
হ্যাঁ, এটাকে এখন এভাবে খাওয়াবে। অল্পের অল্প ভালো।
তো মানকচুটা আমি হচ্ছে এই যে শুকনো লঙ্কাটা বেশি খাই না, শুকনো লঙ্কাটা বেশি দেবো না, একটা দেবো শুকনো লঙ্কা, আর এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম। মানকচুর পাতা বাটা, হেলেঞ্চা শাকের বড়া বন্ধুরা কিছুই না, জাস্ট একটু এরম করে ভেঙে নিয়ে, এই যে এইভাবে ভেঙে নিয়ে আর কি বড়া করতে হয় এইভাবে। এই যে একবারে দুটো তিনটে করে চারজনের জন্য চারটে বাজে। হ্যাঁ
তাই ভালো লাগবে না?
কটা
চার চার জন্য আটটা ভাজো।
বাবা না
হ্যাঁ, এইরকম দুটো দুটো করে নিচ্ছ, ওখানে এক একটা করে নেবা।
আমার থেকে আমি পারবো না। ওই তো বাবার জন্য ডিম সিদ্ধ বসেছি, আর ও মাছ ওই মাছ খাবে না।
কি শুরু করেছে ও? হ্যাঁ চিকু আয়।
কি করবো, জল চলে যাবে দেখে অর্ধেক রান্না করতে করতে স্নান করে আসলাম, মানে অর্ধেক কি রান্না পুরো হয়েই গেছে। এখন বাকি কি হয়েছে চিকু? তো বাকি রয়েছে বড়াটা করবো, আর এইদিকে বাকি রয়েছে হচ্ছে এই এটা বাটতে হবে, ব্যাস বাটাটা করলে কমপ্লিট। রান্না কি হয়েছে দেখাচ্ছি। এই ভাত,
ভাত,
এটা তোর বাবা খাবে না।
হুম, পাঙাশ মাছের ঝোল,
এটা হচ্ছে কি মাছ জানি বেশ, পাঙাশ মাছ, আলু বেগুন দিয়ে তরকারি করেছি, কাঁচা আম দিয়ে মসুর ডাল রান্না করেছি,
পটল ভাজা আর কচুর শাক।
পটল ভাজা, কচুর শাক,
আর ওটার মধ্যে গেছে।
এই যে মাছের তরকারি, ওটা বাটা মাছের তরকারি, খাবে না তোর বাবা বলেই দিয়েছে খাবে না।
ও, ওটা খাবে না, তুমি খেয়ে নিও।
কচুর পাতাটা আমি একটুখানি হালকা করে মানে জল ফুটিয়ে ফেলে দিয়ে নিয়েছি, হালকা করে কিছু লবণ দিয়ে জল ফুটিয়ে ফেলে দিয়েছি। আর এখানে দিতে হবে হচ্ছে কালো জিরা। এদিকে এদের কাজ এখনো হয়নি, কিন্তু আবার করবে,
আজকে আবার আসবে?
পাঁচটা অবধি করে চলে যাবে কাজ।
ও
এরা পুরোটা সাথে করে
না কাজ কমপ্লিট, বাড়ি গেল।
না ও খেয়ে আবার আসবে।
ও সিঁড়িটাও তো বাঁধবে নাকি রড?
হ্যাঁ ওটা কাজ করে দিয়ে যাবে। রান্না জানি আমার আজকে শেষ হচ্ছে না সত্যি। কী করে শেষ হয় বলো, একবার এই এইটা চাচ্ছে ওটা চাচ্ছে, দেরি তো হবে বলো। এটা খেতে খেতে খেয়ে আবার আসবে, মানে যেহেতু কালকে ঢালাই হবে ওই জন্য আজকে পুরোটা কমপ্লিট করে দিয়ে যাবে, কালকে ঢালাইটা হবে। ওয়েদারটা তো আজকে ভালোই আছে, মেঘলা মেঘলা ছিল সকালবেলার দিক দিয়ে না বাবু, এখন ভালো আছে।
হুম
কালকে ঠাকুর ঠাকুর পুজো সব ভালোই হয়। কচুর পাতা বাটা কিন্তু খেতে ভীষণ ভালো, তুই খাবি তো?
হুম।
এটা হচ্ছে আমার কর্তার জন্য দিয়েছি, ও মাছ খাবে না, পাঙাশ মাছ খায় না, উল্টো আরও বকাঝকা করে। ওই মাছ আনলে বকে বকা মানে বকা দেয়। আর এই যে আমাদের ওই হচ্ছে বড় বড় খাল আছে, খালের থেকে নিয়ে এসছে এগুলো। সব খাবো না, যেটুকু করবো করবো, আর বাদ বাকি আমি ফেলে দেবো। এটা জাস্ট এর মধ্যে দিয়ে এটা বাটবো, বেটে নিয়ে তেল দিয়ে একটু ভাজা করবো। তো চলো আগে বেটে নিই, তারপরে হচ্ছে পরে আবার কথা বলছি। তো এই যে দেখো বাটাটা পুরো কমপ্লিট, এই দেখো হয়ে গেছে অনেকটাই। আমি ভেবেছিলাম মনে অল্প হবে, অনেকটাই হয়েছে। তো এটা তুলে নেবো। আর এইদিকে এই যে হেলেঞ্চার বড়া করবো দেখে, এই যে আমার হচ্ছে এখানে বেসনটা গুলানো হয়ে গেছে। এখানে আমি অল্প চালের গুঁড়া দিয়েছি আর বেসন দিয়েছি, লবণ, মিষ্টি, হলুদের গুঁড়ো দিয়ে আমি একবারে ফেটিয়ে নিয়েছি। আর এই যে হেলেঞ্চাগুলো এইভাবে নিয়েছি, এখানে চারটে করে হেলেঞ্চা আছে, এই দেখো একবার এরকম ধরে এরকম বেসনে ডুবাবো আর ছাঁকা তেলে ভাজবো। চলো আগে এটা হচ্ছে নাবিয়ে নিই। আর ওদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে। আজকে খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে, বুঝতেই পারছি, কাজের বাড়ি বুঝতেই পারছো, দেরি তো হবেই। চলো এটা এটা নাবিয়ে নিই, তারপরে হচ্ছে বড়াটা বসাই। তো এই যে দেখো বড়াগুলো একটা একটা করে ভাজবো, কারণ অনেক বড় বড়, এই দেখো অনেক বড় বড়, তাই একটা একটা করে তেলে দিতে হবে। এই যে এই পাতার বড়া না খুব ভালো লাগে, হেলেঞ্চা পাতার বড়া। আমি আরেকবারও মানে খেয়েছি, তখনও দিদি এনেছিল আর কি, তখনও খেয়েছি। বেশ বড় বড় মোটা মোটা হচ্ছে হচ্ছে এক একটা বড়া। দেখো পাশ দিয়ে দেওয়া যাবে একটা, দেওয়া যাবে, মানে অনেক কিছু হয়ে যাবে গিয়ে, খেঁচাখেঁচি হয়ে যাবে। চলো ভেজে নি বড়াগুলো। না বসে পড়ো, বসে পড়ো।
বুঝতে পারবো।
হুম,
আজকে আমার খাওয়াটা দারুণ হবে।
একটা বড়া এক্সট্রা হলো, জানি না কে কার কার কপালে ওটা জুটবে।
আমি খাবো, আমি খাবো।
খাওয়া।
এই যে
একটা কোথায়? তো একটা
একেবারে ফুলের মতন ছড়িয়ে রয়েছে।
কি দিয়ে খাবো এটা?
আচ্ছা তোমা তোমাকে একটা কথা বলবো, কথাটা হচ্ছে একজনে কমেন্ট করে বলেছে, দিদি ভাই দাদা দাদা ভাই গোপটা কে কাটতে বলেছে? তুমি? আমি কি তোমাকে গোপ কাটতে বলেছিলাম?
না, আমি কেটে ফেলেন, আপনি কেটে ফেলেন।
হ্যাঁ, ওই আমাকে একদিন কমেন্ট করে ইউটিউব থেকে কমেন্ট করে বলেছে এক বন্ধু যে দিদি ভাই দাদা ভাই গোপটা কে কাটতে বলেছে, তুমি কাটতে বলেছো?
কিসে
সত্যি বিশ্বাস করে আমি বলিনি কাটতে, ও নিজের থেকে আসলে সময় পাচ্ছে না এখন গোপের মেনটেন করতে, কালার করতে হবে, কাটিং করতে হবে, সেটা সময় পাচ্ছে না, বুঝেছো? তো শুনে নিলে বলে দিলাম, তাহলে বলবে যে দিদি মনে হয় সত্যি মনে হয় দিদি মনে হয় বলেছে, এই জন্য দাদা মনে হয় কেটে দিয়েছে। ওই দেখো বড়া খাওয়া শুরু করে দিয়েছে পাতে নিয়ে।
ভাজা পুরো গরম গরম ভালো লাগে।
ইমা।
কান্দা কান্দা।
চলো বন্ধুরা এই পর্যন্ত এই ভিডিওটা এখন আমি রাখছি, এখন আমার খাওয়া দাওয়া করতে হবে, পরে আমি তোমাদের সাথে কথা বলছি।
আবার কাজ আছে উপরে।